আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো বৃষ্টির দিনে বেশি একটা ছাদে ওঠা যায় না, তো এখন ভাবছি একটা অন্যরকম একটা গাছ লাগাবো, তো আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন।
আমু তুমি নাও, তুমি নাও, আমি আমার দাও, ওটা দাও, তুমি এটা আমু আমার দাও, এটা নিতে, এটা দাও, দাও।
পিছলা খেয়ে আবার পড়ে যেও না।
এটা কিন্তু অনেক পিছলা। এই দেখ,
ও এই গাছটি তো এই গেছে,
এই দেখ, জাদু।
পিছলা খাওয়ার দরকার আছে, পড়ে যাবা।
আমার যদি ব্যাক হয়ে যায়
হ্যাঁ মাটি বড়, এটার মধ্যে কণা দিও না, ইটের কণা। আর ওই গাছটি কো আবিদা?
আমি লাগাম কিন্তু
এটা হয়েছে ভিঙ্গরাজ গাছটার নাম। তো এটা ফুলও ফোটে, আবার এটা নাকি মাথায় তেল দিয়ে তেলে সিদ্ধ করে তেল লাগালে চুলও কালো হয়।
ফুল
তো সেজন্য আমার এক ফ্রেন্ড দিয়েছে এটা আমাকে, তো আজকে এটাই লাগাইতেছি মেহেদিরে আর আবিদারে নিয়া। তো মেহেদি নাকি গাছটা লাগাইবো,
না, আমি লাগাম।
তুমি লাগাইবা?
হ্যাঁ, এই চাইছি।
আচ্ছা লাগাও, আর একটু বড়
হইছে লাইগা যায়
এটি ভিতর না, এটা বিটিতে ভিতর গেছে দেখা লাইট দেখতে দেবো।
হইছে।
আটা অন্যটা দাও, অন্যটা
আমার কাছে দাও, আমি মাটি ইয়া করে দিই, উঠাই দিই, তুমি এটা বসাও বসাও,
বসা দাও আমার। আমি আমি আমি
যেইটাও দাও।
দামা গেছে, দাও করে দিই, করে দিই,
তুমি কি পারবা? মেহেদির কাছে দাও, মেহেদি লাগাও তো,
দাও দাও, আমি দেখাই।
ওইটা লাগাও, এটা গাছের গোড়া।
এই জায়গাটা না
হুম দোনোটা দাও একসাথে দাও, ওইটাও দাও, গোড়াটাও দাও।
এখন খাড়া করন লাগবে না, এমনি বৃষ্টিতেই খাড়া হয়ে যাব। তাহলে মাটি দিয়ে দাও তুমি গোড়ায়, লাগলে ওই জায়গা তো আইনা দাও। হুম
আছে।
হুম
জানান তো এটাও কি লাগে?
এই তো আমাদের গাছটা লাগানো কমপ্লিট। তো এটা এখন রেখে দেবো, বৃষ্টিতে ভিজলে গাছটা সোজা হয়ে যাব পরে। তো দেখা যাক কি হয়। গাছটা লাগান না সম্পূর্ণ শেষ।
পাত্তু ছেড়ে আইবো, পাত্তু আইবো কদিন পরে।
তো আমরা এইভাবে এটা রেখে দেব।
পাত্তু দেখলে আহিন। এটি অনেক টক, আপনারাও চাইলে সিলেট চা বাগান যে পাহাড়া পাহাড়ি এলাকা তো নামতে পারেন। অনেক টক, তেঁতুল খাইতে মন চাইলে এটি চাবিয়া খাইবেন, হেলা তেঁতুল খরচ করে কিনা লাগবে না। এই দেখেন আঙ্গো গাছে কত জাম্বুরা হয়েছে, আর আঙ্গো গাছ তো বান্দরে এসে বেগুন খেয়ে নিচ্ছে, দুষ্টু বান্দর।
আমাদের গাছে অনেক জাম্বুরা ধরেছে, তো অনেক সুন্দর দেখাচ্ছে দেখুন। দুষ্টু বান্দরে বেগুন খেয়ে নিচ্ছে,
হ্যাঁ বেগুন।
হ্যাঁ। ওই যে
আরে আমি দেখেন আঙ্গো ফুল গাছে ফুল হয়, এই যে ফুলের বুল ইয়া, আরে এই যে বেগুন আঙ্গো আবার রইছে, আর ওই যে
এই যে বেগুন।
বান্দরে খাওয়ার পরে আবার
ওই আঙ্গো ও এমনি দেখেন,
বৃষ্টির দিনে বৃষ্টির ফুল, এটাকে বলে আর কি রেন ফুল। তো ফুটতাছে, মাত্র কলি বেরিয়েছে, তো অনেক সুন্দর লাগতেছে।
আর এমনি দেখেন এইটা মুড়ি দিয়েছে, ছোট মুড়ি।
এটা হচ্ছে কাঁঠাল চাপা। তো এই চারাটা লাগিয়েছি, কিন্তু এই টবটা আসলে ছিদ্র করা হয় নাই, তো এই জন্য পানি জমা থাকে।
এই যে বড় দুটো মুড়ি হয়েছে।
তো এটা নিচে নিয়ে গরম করে লোহা তো ছেদ্রি করে দিব, নয়তো বা গাছের শিকড় পচে যেতে পারে।
আন্টি কিন্তু এইখানে ফুল হইছে।
আচ্ছা চলো আমরা যাই।
আচ্ছা আরে আমি দেখো একটা জিনিস, এই মাটি আমরা মাটির চুলাতে বানাই, মাটির চুলাতে বিরিয়ানি রাঁধছিলাম, এটা যা রেহেন নাই দেখতে আহেন।
ওই যে ফুল গাছ হয়ে রয়েছে রোহানে, আপনাদেরকে দেখাইতেছে মাটির চুলার নিচে
আরে যেটা পাত্তু দিমু, এই দেখেন, এই কালকে এটা
মাটির চুলায় বিরিয়ানি রান্না করছে, তো দেখেন নাই তো দেখবেন সবাই।
সুন্দর।
পাত্তু বানাইমু, আমরা এটা দেখতে আহেন কালকে।
আচ্ছা চলো।
এই যে।
তো আমার লেবুর গাছে লেবু হয়েছে, আমি বাজার থেকে কিনে এনেছিলাম। তো একটা লেবু হয়েছে মাশাল্লাহ, যেহেতু একটা হয়েছে আর হইতে পারে সামনে। এটা হচ্ছে এলাচি গাছ, তো আমি বাজার থেকে কিনে এনেছিলাম, লাগানোর পরে অনেক হয়েছিল, তো বাঁকা হয়ে গেছিল বৃষ্টিতে পড়ে, তো আমার আম্মু কেটে দিছে গোড়াটা। তো এই দুইটা বড় আছে, তো হয়ে যাবে, আরো হবে। যা মাশাল্লাহ, হাঁসগুলি অনেক সুন্দর, তো দোয়া করবেন যাতে আরো সুন্দর হয়। আবিদা হামিদা আমারে খোঁজ দাচ্ছে, খোঁজ দে খোঁজ দে দৌড়ে আয়া পড়ছে আমার কাছে। তো এটা হচ্ছে হামিদা, আর আবিদারা তো সবাই চিনে নেই। তো ঝাঁকায় মুরগি উঠেছে, মনে হয় পোকামাকড় খায়, এই যে পোকা আছে গাছে, ধর দিছে দেখি, ওই যে আর একটাও ঝাঁকার রূপে, মনে হয় গাছে পোক থাকে হেয়া খায়। করলা গাছে পোকায় ধরেছে,
আমি দেখি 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 করলো।
দেখো ওই যে পোকা আছে, পোকা মুরগিতে খায় লাই। আহার একটু দেখা আবিদারে।